তো হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ইতিহাস Suggestion নিয়ে চলে এসেছি 2026-এর। ঠিক আছে, আমার শরীর খারাপ ছিল তাই তোমাদের ভিডিওটা দিতে দেরি হচ্ছিল। ঠিক আছে, তো তোমরা দেখে নাও তোমাদের ইতিহাসের Suggestion কি রয়েছে। আশা করি এখান থেকেই তোমাদের কমন চলে আসবে। ঠিক আছে, তো তোমাদের চতুর্থ অধ্যায় রয়েছে রাষ্ট্রের প্রকৃতি ও তার শাসন মন্ত্র। ঠিক আছে, তো এখান থেকে তোমরা কী কী প্রশ্ন করবে 3 নম্বরের। প্রথম প্রশ্ন করবে হচ্ছে ইকতা ব্যবস্থা বলতে কী বোঝো। দ্বিতীয় প্রশ্ন করবে হচ্ছে তোমরা মনসবদারি প্রথা বলতে কী বোঝো। তৃতীয় প্রশ্ন তোমাদের রয়েছে মনসব শব্দের অর্থ কী, মনসবদার কীভাবে নিযুক্ত হতেন, জিজিয়া কর কী, জিজিয়া কর কাদের কাছ থেকে আদায় করা হতো এবং কে এই কর বিলোপ করেন, অর্থশাস্ত্র গ্রন্থটি কে কবে আবিষ্কার করেন, কৌটিল্যের অর্থশাস্ত্রে বর্ণিত রাজস্ব ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, সর্বপ্রথম খলিফার দিল্লি কোন সুলতান স্বীকৃত পান, খুতবা ও সিকা কি, খলিফা কারা, জিম্মি কাদের বলা হয়, the Republic গ্রন্থের রচয়িতা কে, প্রজাতান্ত্রিক রোমের শাসন ব্যবস্থায় নাগরিকদের শ্রেণী বিভাজন করো। তার 9 তোমাদের রয়েছে অ্যাক্ট অফ সুপ্রিমেসি কি, পিলগ্রিমেজ অফ গ্রেস কি। ঠিক আছে, এগুলো তোমরা পরপর দেখে নাও, আমি আর বলছি না, অনেকগুলো রয়েছে বলে। ঠিক আছে, বিশেষ করে তোমরা এই গৌরবময় বিপ্লবটা ভালো করে করবে। ঠিক আছে, তোমাদের 4 নম্বরের প্রশ্ন দেখে নাও, ক্ষমতা স্বতন্ত্রীকরণের কথা কে বলেছিলেন, চেয়ারে যা বোধা রাষ্ট্রচিন্তার মূল্যায়ন করো। ঠিক আছে, জন লকের রাষ্ট্র সম্পর্কিত ধারণাটি ব্যাখ্যা করো, দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো, ধর্মাশ্রয়ী রাষ্ট্রের মূল বৈশিষ্ট্য কী ছিল। ঠিক আছে, এগুলো ভালো করে করবে। ইকতা ব্যবস্থার ত্রুটিগুলি কী ছিল এগুলো ভালো করে করবে। ঠিক আছে, আর ভালো করে করবে হচ্ছে মনসবদারি প্রথা প্রবর্তনের প্রধান উদ্দেশ্য কী ছিল। ঠিক আছে, ম্যান্ডারিনদের কার্যাবলী সম্পর্কে আলোচনা করো।
এখান থেকে তোমাদের 8 নম্বরের প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে দেখে নাও। আধুনিক রাষ্ট্র চিন্তাবিদ হিসাবে নিকোলা ম্যাকিয়াভেলির রাষ্ট্রচিন্তা ব্যাখ্যা করো। অর্থশাস্ত্রে কৌটিল্য রাষ্ট্রনীতি সম্পর্কে যে আলোচনা করেছেন তা ব্যাখ্যা করো। দিল্লি সুলতানিতে ইকতা ব্যবস্থার সংস্কার ও বিবর্তন আলোচনা করো। মনসবদারি ব্যবস্থা সম্পর্কে একটি টিকা লেখো বা নিবন্ধ লেখো। তো এখান থেকেই তোমাদের 8 নম্বরে কমন এসে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। এর বাইরে আর প্রশ্ন তোমাদের নেই। পঞ্চম অধ্যায়ে চলে যাচ্ছি, পরিবর্তনশীল ঐতিহ্যে। 3 নম্বরের প্রশ্ন, চিত্র ও চিত্রকলার রেনেসাঁস যুগের বৈশিষ্ট্যগুলি লেখো। ষোড়শ শতাব্দীর ইতালীয় রেনেসাঁস বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে কীরূপ প্রভাব ফেলেছিল? মানবতাবাদী আন্দোলন বলতে কী বোঝো? পূর্ব ভারতে ভক্তিবাদ প্রসারে শ্রীচৈতন্যদেবের অবদান কী ছিল? তৎকালীন সমাজের উপর সুফিবাদ ও ভক্তিবাদের প্রভাব আলোচনা করো বা লেখো। ঠিক আছে, এগুলো তোমরা ভালো করে করবে। ক্রুসেড, চতুর্থ ক্রুসেড সম্পর্কে কি জানো? এটা ব্রুসেট লেখা হয়েছে, ক্রুসেড হবে। প্রথম ক্রুসেড কত খ্রিস্টাব্দে থেকে শুরু হয়েছিল? প্রথম ক্রুসেড দ্বারা খ্রিস্টানরা কীভাবে জেরুজালেম দখল করেছিল, ভালো করে এগুলো পড়বে। নবজাগরণ প্রসূত মানবতাবাদ সম্পর্কে টিকা লেখো, এগুলো ভালো করে পড়বে। রেনেসাঁ সংস্কৃতি মানবতাবাদী সাহিত্য কী প্রভাব ফেলেছিল? মার্টিন লুথার কে ছিলেন? ঠিক আছে, এগুলো ভালো করে পড়বে। ভক্তিবাদের মূল আদর্শগুলি কী ছিল, এগুলো ভালো করে পড়বে। ধর্ম সংস্কার আন্দোলনের শুকতারা কাকে বলা হয়? ঠিক আছে, এগুলো ভালো করে পড়বে। চলে যাচ্ছি আমরা 4 নম্বরে। রেনেসাঁস কি? ইতালিতে রেনেসাঁস কেন ঘটেছিল? কেন ইটালিতে ইউরোপের রেনেসাঁসের প্রাণকেন্দ্র বলা হয়? রেনেসাঁস যুগের প্রধান বৈশিষ্ট্য লেখো। ক্রুসেডের কারণগুলি আলোচনা করো। সুফিবাদ কাকে বলে, এর বৈশিষ্ট্য আলোচনা করো। ভক্তিবাদের গুরুত্বগুলি লেখো। সুফিবাদ ও ভক্তিবাদের মধ্যে পার্থক্য উল্লেখ করো। এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। ঠিক আছে, কনফুসিয়াস কে ছিলেন? কনফুসীয়বাদের মূল ধারণা কী কী ছিল? ভক্তিবাদ ও সুফিবাদের মধ্যে মিল কোথায় আলোচনা করো। ক্রুসেড কি, এর ফলাফলগুলি লেখো। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্রুসেড, এই ক্রুসেডের ওপরে তোমাদের একটা প্রশ্ন তোমাদের দেবেই দেবে। ক্রুসেড কি, এর ফলাফলগুলি আলোচনা করো। ক্রুসেডের তাৎপর্য আলোচনা করো। ক্রুসেড বা ধর্মযুদ্ধের অর্থনৈতিক কারণ ব্যাখ্যা করো। টিকা লেখো রাফায়েল। ঠিক আছে, ভক্তিবাদের উত্থানের কারণ কী ছিল? ভক্তিবাদী সাধক হিসাবে কবিরের ভূমিকা কী ছিল? ঠিক আছে, তাওবাদ চীনা সংস্কৃতিকে কীভাবে প্রভাবিত করেছিল? টিকা লেখো শিল্টো ধর্ম। এখান থেকে তোমাদের যেহেতু 8 নম্বর নেই, 8 নম্বর এখান থেকে আমি দিইনি। এরপরে চলে যাচ্ছি ষষ্ঠ অধ্যায়, দিগন্তের প্রসার। এখান থেকে তোমাদের 3 নম্বর প্রশ্নগুলো দেখে নাও। অভিকর্ষ সূত্র কে আবিষ্কার করেন? কিভাবে আধুনিক জ্যোতির্বিজ্ঞানের আত্মপ্রকাশ সম্ভব হয়? সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতা কে? জ্যোতির্বিজ্ঞান চর্চার 3টি ফলাফল উল্লেখ করো। এগুলো ভালো করে পড়বে। আধুনিক ছাপাখানা কে আবিষ্কার করেন? কবে কোথায় প্রথম আধুনিক মুদ্রণ যন্ত্র আবিষ্কৃত হয়েছিল? ভালো করে পড়বে। বৌদ্ধ ধর্মের প্রচারকদের হাত ধরে কীভাবে জাপানে মুদ্রণ ব্যবস্থার অগ্রগতি ঘটেছিল, এটাও পড়বে ভালো করে। জ্যোতিষ থেকে জ্যোতির্বিদ্যার উদ্ভব কীভাবে ঘটে, এগুলো ভালো করে পড়বে। পেন্ডুলাম ঘড়ি কে আবিষ্কার করেন? প্রাচীন ভারতে কয়েকজন জ্যোতির্বিজ্ঞানীর নাম উল্লেখ করো। পঞ্চসিদ্ধান্তিকা ও ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত গ্রন্থগুলির রচয়িতাদের নাম লেখো। এগুলো ভালো করে পড়বে তোমরা। কোপার্নিকাস বিপ্লব বলতে কী বোঝো? আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক কাকে বলা হয়? টু নিউ সায়েন্সেস গ্রন্থটির রচয়িতা কে? এগুলো ভালো করে পড়বে। কৃষি বিপ্লব বলতে কী বোঝো? মহাবিশ্বের সৌরকেন্দ্রিক তত্ত্ব বলতে কী বোঝো? এগুলো তোমরা ভালো করে পড়বে। গুটেনবার্গকে তিনি কীভাবে মুদ্রযন্ত্র তৈরি করেন, এটাও ভালো করে পড়বে। ভাস্কো দা গামা ভারতের কোন বন্দরে এসেছিলেন? আর চৌম্বক সূত্র কী কাজে ব্যবহৃত হয়? চৌম্বক সূচ কী কাজে ব্যবহৃত হয়? এগুলো ভালো করে পড়বে, ঠিক আছে। এরপরে 4 নম্বরে চলে যাচ্ছি, মুদ্রণ বিপ্লব কি? ইউরোপে মুদ্রণ বিপ্লব কি? ইউরোপে মুদ্রণ বিপ্লব আরবদের অবদান কি? এবারে চলে যাচ্ছি আমরা 4 নম্বরে, মুদ্রণ বিপ্লব কি? ইউরোপে মুদ্রণ বিপ্লবে আরবদের অবদান কি? এটা ভালো করে পড়বে। প্রথম মুদ্রণ যন্ত্র আবিষ্কৃত হয় কোথায়? ইউরোপে মুদ্রণ ব্যবস্থার সূচনা কীভাবে হয়েছিল, এটাও ভালো করে পড়বে। আধুনিক মুদ্রণের বিকাশে গুটেনবার্গের অবদান খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। কে প্রথম বাইবেল মুদ্রণ করেন, এটাও পড়বে। আধুনিক জ্যোতির্বিদ্যার অগ্রগতিতে গ্যালিলিও গ্যালিলির এর অবদান, ঠিক আছে। পৃথিবীতে প্রথম মুদ্রিত গ্রন্থের নাম কি? জাপানে মুদ্রণ বিপ্লবের ফলাফল উল্লেখ করো। এরপর আমরা চলে যাচ্ছি 8 নম্বর প্রশ্নে। তোমাদের দেখে নাও প্রথম প্রশ্ন 8 নম্বরের, ভৌগোলিক আবিষ্কারের পটভূমি লেখো, এর গুরুত্ব, ভৌগোলিক অভিযানে ভাস্কো দা গামা ও বার্থেলোমিউ দিয়াজের ভূমিকা আলোচনা করো। ঠিক আছে, এগুলো তোমরা ভালো করে পড়বে। কৃষিক্ষেত্রের প্রযুক্তিবিদ্যার অগ্রগতি ও ফলাফল, ইউরোপে সূর্যকেন্দ্রিক জ্যোতির্বিজ্ঞানের অগ্রগতি বিবরণ দাও। আর লাস্ট তোমাদের রয়েছে পঞ্চাদশ ও ষোড়শ শতকে সামরিক ক্ষেত্রে প্রযুক্তিবিদ্যার অগ্রগতি ও ফলাফল ব্যাখ্যা করো। আমি তোমাদের বলবো তোমরা 8 নম্বরের জন্য প্রথম অধ্যায় থেকে যে কটা প্রশ্ন দিয়েছি ওইগুলি ভালো করে করো, ওখান থেকেই তোমরা পেয়ে যাবে একটা 8 নম্বর। ঠিক আছে, লাস্টের অধ্যায়ের আমি বলবো তোমরা 8 নম্বরের না করাই বেটার। ঠিক আছে, কারণ তোমাদের প্রথম মানে তৃতীয় অধ্যায়ে ওটাই সবচেয়ে সহজ আছে। ঠিক আছে, অর্থশাস্ত্র কৌটিল্যের, ঠিক আছে, ওখান থেকে দিয়ে দেয় আশা করি। বা তোমাদের 8 নম্বরে এখানে কৌটিল্যের অর্থশাস্ত্র, দিল্লি সুলতানিতে ইকতা ব্যবস্থা বা ইকতা ব্যবস্থার উপরে তোমাদের টিকাও দিতে পারে 8 নম্বরে। ঠিক আছে, মনসবদারি ব্যবস্থা সম্পর্কে এটা তোমাদের গুরুত্বপূর্ণ রয়েছে। আশা করি এই চারটে তোমরা করলে একটা 8 নম্বর পেয়ে যাবে, এর বাইরে 8 নম্বর তোমাদের করতে হবে না আমি বলছি। ঠিক আছে, তো তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক করবে ভিডিওটা, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ঠিক আছে, আর যারা নতুন এসছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই কমেন্টে জানাবে নেক্সট তোমাদের কী কী সাবজেক্টে সাজেশান লাগবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।